হম বানানো রাখা আছে। আড্ডা হবে, আড্ডা। সমুদ্রের মাছ গেলে আইসা বলবে আমাকে খাবি, নিজের পরিচয় দিবে, কোথায় লালিত পালিত, আমার গোস্তে কত মজা, সব পরিচয় দিয়ে জিহ্বায় পানি আনায় ছেড়া দিবে। তারপরে বলবে কিভাবে খাবি, যেইভাবে খাইতে চাইবে ওইভাবে খাওয়া চলে আসবে। আজকে বাংলাদেশে শীতের সময় অতিথি পাখি চোখে দেখা যায়, খাওয়া যায় না। খাওয়া যায়? মারা যায়? জান্নাতের ওইখানে সৈকতে পাখি আছে, অতিথি আসবে উড়তে উড়তে, প্রথম ডানা ঝান নাড়বে, ডানার থেকে হাজার হাজার আইটেম বাহির হবে, খাবে। তারপরে বলবে আমাকে খাবি, যেমনে খাইতে চাবে অমনে চলে আসবে। তাই খাদিস আল্লাহ জান্নাতে। এরা তো কয় আসল কথা কনই না, খালি খাওন খুনের কথাই কন। জান্নাতে ডিস্কো আছে নাকি? ডিস্কো আছে, ডান্স আছে, ডান্স। দুনিয়ার এটার নাম ডান্স। হুম, কমর হেলানের নাম ডান্স নাকি? হাত পা ব্যাকা করার নাম ডান্স? কে বলছে তোমাদেরকে এটার নাম ডান্স? ডান্স চিনো কারে কয়? জান্নাতে নাচবে, ওর সাথে পুরো জান্নাত নাচবে, চল্লিশ বছর টানা নাচবে। এইখানে তো দুই দশ মিনিট নাই চাই কাইট, ঠিক না? হুম, হ্যাঁ, এতই পাগল, ঠিক না? কি এতই তো তোমরা পাগল, ঠিক না? কি যখন শো চলে তখন কি আর বও না কি? কেননা বইলে কমর দুলাইব কেটা, ঠিক না? খাড়ায় খাড়াই দেখতে থাকে। চল্লিশ বছর নাচ হবে, চল্লিশ বছর। এক এক পায়ের জঙ্কার থেকে এক লক্ষ কালার বাহির হবে, এক লক্ষ। এক কালার চল্লিশ বছরে রিপিট হবে না। দুই পায়ের থেকে দুই লক্ষ প্রত্যেক ঝঙ্কারে। চল্লিশ বছর পরে মুখা দিয়া বলবে, গালে চিমটি কেটে বলবে, খালি নাচেই দেখবি, আর কিছু দেখবি না। মানে বোঝে না, ফিডার খায় তো, চল কামরায় তোরে দেখাই কি আছে। গান হবে গান, চল্লিশ বছর টানা গাবে। সিঙ্গার, তোমরা আর কি সিঙ্গার দেখছো দুনিয়াতে?
আমার চেয়ে বড় বড় সিঙ্গার দেখছো? আমি দুনিয়ার বড় বড় সিঙ্গার চিনি। ও যুবক, তোমাকে আল্লাহ সিঙ্গার বানায় জান্নাতে দিবে। তোমার গলার আওয়াজ হবে দাউদ আলাইহিস সালামের মতো। দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন পাহাড় পর্যন্ত ডান্স করতো, পাহাড় তামায়ালাতিল জিবাল, গাছ পর্যন্ত ডান্স করতো, গাছ। সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসতো, পাখি থাইমা যেত। ইদা তাগান্না বিসাবুর, ওই আওয়াজ প্রত্যেক জান্নাতি নারী পুরুষকে দিবে আল্লাহ, প্রত্যেককে। তুমি যখন জান্নাতে সুর উঠাবে তো হুর গেলমান খাদেম খুদেম যা আছে তোমার সুরে সব মোহিত হয়ে যাবে, দেওয়ানা হয়ে যাবে। আইসা গলা লাইগা বলবে, মালিক কি আওয়াজ তোমার। এর চেয়ে সুন্দর আওয়াজ হবে সিঙ্গারদের, গায়িকাদের। তোমাকে আল্লাহ দিবে জান্নাতে। কি দিবে? ওই জান্নাত দেওয়ার জন্য গান আছে, নাচ আছে, সব আছে। মা তাস্তাহি আনফুসুকুম। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। এ দুনিয়া সুতার কাপড়, আলোর সুতার, আলোর সুতার। মা বোনরা ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে, লক্ষ লক্ষ আইটেম খাবে, বাবরচি নাই কুদরত দিয়া পাক করে পাঠাবে। জান্নাতে ওয়াশিং মেশিন নাই, পুরান কাপড় রাখার আলমারি নাই, পুরান হইবই না, প্রত্যেক দিন নতুন। One time use, one day use. আজকে যেটা পড়বে ওটা আর কালকে পড়বে না, কালকে নতুন সত্তরটা আসবে। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, কেমন মজা! হ্যাঁ, শুধু দাওয়াত খাওয়াবে না, সর্বশেষ নিজের কুদরতি হাতে গ্লাস নিবে আর যুবক তোমার ঠোঁট হবে লাগায়া দিয়া বলবে সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। আল্লাহ নিজে শরাবে তাহুরা পান করায়া দিবে, পান করাবে আর কথা বলবে। ওই জান্নাত দেওয়ার জন্য আজকে ডাকে। বাদ দিলাম দুইটা, নুন কত খাইলাম আর গুণ কত গাইলাম। আল্লাহ পাঁচ বেলা ডাকে, কয়জন আসে?
পটুয়াখালীর মানুষ যদি শুধু আল্লাহ ডাকতো, তাহলে আমার মনকে আমি বুঝাইতে পারতাম যে একটা নাম, এক নামের ব্যক্তিত্ব ডাকতেছে, সত্তা ডাকতেছে, তাইলে আমি বুঝাইতে পারতাম। কিন্তু নিরানব্বই পদের মালিক তো ডাকতেছে, শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, কিন্তু কয়জন আসে? কয়জন আসে? কয়জন আসে? আল্লাহ তো ডাকে। আসেন, যদি আমার কথা বুঝে আইসা থাকে, সুযোগ এই উম্মতের জন্য কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আছে। এই আল্লাহ উম্মতকে বঞ্চিত করবে না রহমত থেকে, সুযোগ এখনো আমাদের কাছে আছে। হাদিসে কুদসি এটাই বোঝায়, লা আহলু মাসিয়াতি লা আকনুতুহুম মির রহমতি, গুনাহগারদেরকে আমি আমার রহমত থেকে বঞ্চিত করি না। ওয়া ইন তাবু, যদি তওবা করে তো আমি বন্ধুতে রূপান্তরিত হই। আমাদের জন্য এখনো সুযোগ আছে, আসেন। নুন তো খাইলাম, গুণ তো গাইলাম না, নুন তো খাইতেছি, গুণ তো গাই না। কমসে কম আমাদের কাছে একটা দুটা সুযোগ আছে, কিছু সুযোগ আমাদের কাছে এখনো আছে। সবচেয়ে বড় সুযোগ হলো তওবার সুযোগ। আসেন, এখন কিন্তু আল্লাহ আমাদের বাড়ির ছাদে।
আমাদের দুনিয়ার ছাদ হলো প্রথম আকাশ। এখন বারোটা বাজছে, আল্লাহ প্রথম আকাশে। রাতের তিন ভাগের এক ভাগের অতিবাহিত হইতে দেরি, প্রথম আকাশে আসতে দেরি করেন না। এই জন্য তো আল্লাহওয়ালারা রাত্রে ঘুমায় না। কেন জানেন? ওরা ঘুমাইতে গেলেও পারে না। ঘুমাইতে গেলে ওদের মনে ওঠে, ওদের মনে ওঠে খালিকাল লাইলি লা ইয়ানামু, মালিক ঘুমায় না, আমি ঘুমাই কি করে? প্রথম কারণ তো এটা, ওরা ঘুমাইতে পারে না। দ্বিতীয় বলে এত কাছে আসছে, আমি যদি একটু কাছে না যাই তাহলে কালকে মুখ দেখাবো কি করে? তো আল্লাহওয়ালারা যায় নামাজ বিছায়, আর এটা ভাবে আপনি এত কাছে আসছেন, আমি যদি একটু কাছে না যাই তাহলে হয়তো, আমি যদি একটু কাছে না গেলাম তাহলে চলবে তো চলবে কি কইরা? এই জন্য মুসল্লা বিছায় আর কানতে থাকে আর বলতে থাকে, কিসি কো সোনে মে মজা আতা হ্যায় কিসি কো খানে মে। কারো ঘুমে মজা লাগে, কারো খাওয়ায়, আমাদের তো কান্নায় মজা লাগে, কান্নায়। হামে মজা আতা হ্যায় আখির রাত কি রোনে মে। আল্লাহ এখন প্রথম আকাশে আসেন, আসেন, সবাই মিলে আজকে অতীতের পরে তওবা করি। করবেন? কে কে করবেন দেখি? তাইলে হাত উঠাইছেন যখন, দুই হাত উঠে আল্লাহকে বইলা দেন যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। নুন তো খাইলাম, গুণ তো খাইলাম না, নুন তো খাইতেছি, গুণ তো খাইতেছি না, এই গুনার থেকে আমরা তওবা করলাম। আপনি আমাদের তওবা কবুল করেন। মা বোনরও হাত উঠায় আল্লাহর কাছে তওবা করি। এখন কিন্তু।